দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি BDNEWS TRACKER। আজকের আলোচনায় আমরা কথা বলবো যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে গেছে এবং সেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। Virat Kohli এবং Rohit Sharma র মধ্যে যে একটা নাইস কেমিস্ট্রি, তো সেই প্রসঙ্গ অনেকেই টানাটানি করছে যে আমাদের যদি Shakib Tamim এর মধ্যে একটা বেটার রিলেশন থাকতো, ভালো সম্পর্ক থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশ দলটার এত বাজে অবস্থা হতো না। আমরা হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি জিততাম না, কিন্তু এতটা বাজে অবস্থা হতো না। তো ঘটনা হচ্ছে Rohit Sharma এবং Virat Kohli এই দুজনের মধ্যে কিন্তু সম্পর্কে ফাটল ধরেছিল। ট্রানজিশন পিরিয়ড, যখন ক্যাপ্টেন্সি Rohit Sharma থেকে Virat Kohli থেকে Rohit Sharma কে দেওয়া হয়, ওই সময়টাতেই Virat Kohli ক্যাপ্টেন্সি ছাড়তে চেয়েছিল না। তো যা হোক, সামহাও একইভাবে তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে, কিন্তু somehow Indian cricket board and Sourav Ganguly manage themselves. জাতীয় স্বার্থের কথা চিন্তা করে যে তোমরা যাই করো, দেশের কথা সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সেই দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কারণে কিন্তু Virat Kohli এবং Rohit Sharma তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব ছিল সেটা ভুলে যায়, ঘুচে যায়। কিন্তু বাংলাদেশের এমন কেউ ছিল না যে Shakib Tamim এর দ্বন্দ্বটা ঘুচিয়ে দেবে। এখানে ওই যে Tanvir Mishuk না কে যেন ছিল, ব্যবসার জন্য তাদেরকে ঘুচিয়ে এক করেছিল টাকার জন্য, কিন্তু দেশের জন্য তার এক করতে পারেনি। তো আমাদের সমস্যাটা এখানেই। আমাদের দেশে শত শত মোটিভেশনাল স্পিকার আছে, জায়গায় জায়গায় অনেক বড় বড় হ্যান ত্যান আছে, কিন্তু সম্পর্ক অবনতি হলে সেটা কিভাবে ঠিক করতে হয় সেই কাজটা কেউ পারে না, করে না। তো যেটা বলছিলাম যে Virat Kohli এবং Rohit Sharma তারা দেশের স্বার্থে তারা কিন্তু সব দ্বন্দ্ব ভুলে গিয়ে এক হয়েছিল। তো Shakib Tamim দেশের স্বার্থে এক হতে পারেনি, কেউ এগিয়েও আসেনি। আইদার নাজমুল হাসান পাপন ওই সময় যে bcb র প্রেসিডেন্ট ছিলেন, কিংবা তাদের ঘনিষ্ঠ জনদের মধ্যেও কেউ উদ্যোগ নেয়নি, কিংবা সিনিয়র কোনো সাংবাদিকও উদ্যোগ নেয়নি। এই হচ্ছে বাস্তবতা। তো এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করছেন যে Rohit Sharma তিনি কি অবসরে যাবেন কিনা। তিনি কিন্তু কনফার্ম করেছেন যে 2027 বিশ্বকাপে খেলবেন। কেন খেলবেন সেইটার কারণটা হচ্ছে, ভারতের গত 20-25 বছরের মধ্যে যত লিজেন্ড ক্রিকেটার আছে তাদের মধ্যে একমাত্র Rohit Sharma আইসিসির 50 ওভার্সের মেন যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপ জেতেনি। Virat Kohli, সুরেশ রায়না, গৌতম গম্ভীর, জহির খান, আশিস নেহরা থেকে শুরু করে শ্রীশান্ত পর্যন্ত সবাই কিন্তু বিশ্বকাপের স্বাদ পেয়েছিল 2011 সালে। ওই দলে Rohit Sharma ছিলেন না, তাকে রাখা হয়েছিল না। যাই হোক, তো Rohit Sharma র ভেতরে একটা আক্ষেপ রয়েছে যে 50 ওভারের ওয়ার্ল্ড কাপ তিনি জিততে চান। গত বছর গত বছরের আগের বছর ইনফ্যাক্ট 2023 সালে ঘরের মাঠে তিনি হেরে যান ফাইনালে। তবে তিনি ফাইনাল একটা বিশ্বকাপ জিতেই অবসর নিতে চান, যে জন্য তিনি খেলাটা কন্টিনিউ করবেন। তো যা হোক দর্শক, আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল যে ভারতের শুধু ক্রিকেট কেন্দ্রিক Rohit Sharma র কথা বললে হবে না, Virat Kohli র কথা বললে হবে না, ভারত যে কোনো ইস্যুতে যে কোনো বিষয়েই তারা তাদের ন্যাশনাল ইন্টারেস্টকে সর্বোচ্চ প্রায়োরিটি দেয়, যেটা আমরা বাংলাদেশিরা এখনও দিতে শিখিনি। যে কারণে Shakib Tamim তারা ঘনিষ্ঠ বন্ধু ছিলেন 4 ডিকেডস, প্রায় 15 বছর 20 বছরের মধ্যে তাদের মধ্যে ফ্রেন্ডশিপ ছিল, যেটা নষ্ট হয় 2022 সালে, 22-এ শুরু, 23-এ প্রকট আকার ধারণ করে এক বছরের মধ্যে সেটা বাজে অবস্থায় চলে যায়। কিন্তু সেটাকে ঘোচানোর সম্পর্কটা ভালো করার উদ্যোগ কেউ নেয়নি। তো এই হচ্ছে ঘটনা। তো দর্শক, আপনার কি মনে হয় Shakib Tamim এর যে দ্বন্দ্বটা, এটা কি আসলে মিউচুয়াল করার মতো ছিল না? bcb প্রধান যদি আন্তরিক হতেন এটা কি সম্ভব ছিল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।